আমাদের সাবেক মেয়র বেলাল ভাই কোনো দোষ নাই ভাই বলছে যে আমরা কি করতাম যে এখানে তোমার উপজেলা ছাত্রলীগ বলতেছে তোমার স্টেজ থেকে নেমে যাওয়ার জন্য ওখানে শিক্ষকদেরকে বলতেছে তোমার নামাই দেওয়ার জন্য স্টেজ থেকে তাইলে তো আমাদের কিছু করার নাই ঠিক আছে শিক্ষকরা আমার বারবার ফোন দিতেছে ভাই বলছে বেলাল বলতেছে শিক্ষকরা ফোন দিতেছে তোমার নামাই দেওয়ার জন্য এখানে তোমার উপজেলা ছাত্রলীগ মানে ছাত্রলীগের তোমার নেতারাই মানে বলছো তোমার স্টেজ থেকে নেই দাও দাওয়াজনুর জন্য কিন্তু কেন কি অপরাধ আম কেন স্টেজ থেকে না রে আমায় দাম না আমাই দাম সবার কাছে অনেক অপমানিত হয়েছে আমি ওখান থেকে বলছি আপনাদের কোনো প্রোগ্রাম থাকবো না উপজেলার আমি চলে চাইতেছি এখানে আসার কারণে আমার অপরাধ হয়েছে আর কোনো প্রোগ্রাম আসবো না থাকেন উপজেলাতে আমি একটা মাত্র মেয়ে যা সকল প্রোগ্রামে লক্ষ্মীপুর জেলাতে সকল প্রোগ্রাম আমি থাকি তাহলে আমি তো খারাপ কিছু করি না ছাত্রী করে এটা আমার কিসের

সব সময় আমার সাথে এমন করে উপজেলার মধ্যে কোনো প্রোগ্রাম হইলে আমি গেলে আমার সাথে এমন আমারে মশা সের না দেখ নাই থাকবো আমি কিন্তু প্রোগ্রাম থেকে আমার বের করে দেয় আমার প্রোগ্রাম থেকে চলে যাইতে বলে দিছি ওনারা বলে না আমরা তো কিছু বলিনি আপনারা আসেন প্রমাণ করে আমরা কিছু বলিনি ওর নেমে যাওয়ার জন্য স্টেজ থেকে তাহলে কে বলছে প্রথমে ওই যে ভাইস চেয়ারম্যান আনটি মহিলা ভাইস চেয়ারম্যান উনি নেমে যাইতে বলছে বলে যে তোমার নিয়ে কত হইতেছে বলি আমার নিয়ে কেন কত হইতেছে আমি কি অপরাধ করছি ছাত্রলীগ করে হিসেবে আমার বসার অধিকার আছে না বসে আমি দাঁড়াই থাকবো ঠিক আছে আমি আপনাদের উপজেলাতে একটাই মেয়ে এখন tela amara kenona ma dite se ni stes theke ki er kora mane amara ghat dakka din nei me dis mane ghat dakka theo theke beshi hoyse ami nije ni megesi bol eto oboman to keni me jawai phalu tela ami jinde thakbo bol ei mone jinde thakbo base thana dakka re alle rasi me the satru

জেলা তো অপমান কেউ করে না অপমানিত আমার অনেক স্নেহ করে সম্মান করে ছোট মনের মতো প্রোগ্রামে গেলে সুন্দর বাবা আমার সাথে ব্যবহার করে কিন্তু উপজেলার প্রোগ্রামগুলোতে গুলাতে গেলেই আমার সমস্যা হয় উপজেলার প্রোগ্রামে গেলেই আমার স্টেজ থেকে নামাই দেয় আমারা আরো অপমান করে কোন উপজেলা দেয় কোনো ছাত্রলীগের মেয়েরে এত অপমানিত কেউ করে না শুধু আমারে আমারে সুতরা পেটার থেকেও বেশি করে মানে জানো আমার লাথি দিন দিচ্ছে এমন লাগছে আমার কাছে ভীষণ খারাপ লাগছে সভাপতি সেক্রেটারি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি যেন আমার পাশে থাকে আমার এই অপমানের যেন বিচার হয়